বন্ধু, কারো সাথে কারো দেখা নেই দশ বছর বা তারও অধিক, কারো সাথে দেখা নেই বিশ বছর বা কয়েক যুগও ধরে, কিন্তু শত বছরের মধ্যে হারিয়ে যাওয়া বা চোখের আড়াল হওয়া বন্ধুদের একসাথে হওয়ার সুযোগ সৃষ্টি করে দিল ময়মনসিংহের হালুয়াঘাটের সেন্ট অ্যান্ড্রুজ উচ্চ বিদ্যালয়। শনিবার দিনব্যাপী বিদ্যালয়ের শতবর্ষ উদযাপনে হাজির হয় প্রতিষ্ঠান থেকে পাশ করে চোখের আড়াল হওয়া হাজারো বন্ধুরা। ময়মনসিংহ ব্যুরো প্রধান ওমর ফারুক সুমন জানাচ্ছেন বিস্তারিত।
শিক্ষার্থীদের বাঁধ ভাঙা উচ্ছ্বাস। বাংলাদেশের বিভিন্ন প্রান্তে অবস্থানরত হাজারো প্রাক্তন শিক্ষার্থীদের মিলন মেলায় পরিণত হয় বিদ্যালয় প্রাঙ্গণ। উনিশশো তেইশ সালে প্রতিষ্ঠিত ময়মনসিংহের হালুয়াঘাটের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহ্যবাহী সেন্ট অ্যান্ড্রুজ উচ্চ বিদ্যালয়টির বয়স বর্তমানে একশত বছর ছাড়িয়েছে। সে লক্ষ্যে দিনব্যাপী পালিত হচ্ছে শতবর্ষ উদযাপন।
আমরা এসেছি, আমরা আমাদের এখানে অনুজদের দেখতে পাচ্ছি।
আমরা আজকে সকল ছাত্রছাত্রী যারা অতীতে এখানে পড়াশোনা করেছি সবাই এক একটি মেলবন্ধনে মিলিত হয়েছি।
উনিশশো তেইশ থেকে দুই হাজার তেইশে একশো বছর পূর্ণ হয়েছে। প্রাক্তন শিক্ষক, প্রাক্তন শুভাকাঙ্ক্ষী সকলে আজকে এখানে উপস্থিত হয়েছে।
গত একশো বছরে বিদ্যালয় থেকে পাশ করে বের হয়ে যায় চল্লিশ থেকে পঞ্চাশ হাজার শিক্ষার্থী। শতবর্ষ অনুষ্ঠানে অংশগ্রহণ করতে এসে আনন্দের সীমা নেই প্রাক্তন শিক্ষার্থীদের।
আমি এক স্কুলের একজন ছাত্র হিসেবে খুবই গর্ববোধ করছি।
প্রাক্তন ছাত্রী হিসাবে খুবই গর্বের এবং আনন্দের, ভীষণ আনন্দের।
শত বছরের চোখের আড়াল হওয়া শিক্ষার্থীদের একসাথে হওয়ার সুযোগ করে দিতেই এই আয়োজন বলে মন্তব্য আয়োজকদের।
বিশাল এই সেন্ট অ্যান্ড্রুজ পরিবার আমরা একত্রিত হয়েছি। আমরা পরস্পরের সাথে আমাদের আনন্দ ভাগাভাগি করে নিয়েছি এবং আমরা আমাদের এই ঐতিহ্যবাহী যে প্রতিষ্ঠান, আমাদের এই সাফল্য আগামী দিনেও ধরে রাখবো।
এ বিদ্যালয়ের অনেক শিক্ষার্থীরাই বর্তমানে বড় বড় কর্মক্ষেত্রে নিয়োজিত রয়েছে। তাদেরকে সুসংগঠিত হয়ে দেশের বা এলাকার কল্যাণে এগিয়ে আসার আহ্বান জানান হালুয়াঘাট উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ আবিদুর রহমান।
তাদের যে অ্যালামনাই অ্যাসোসিয়েশন রয়েছে তারা যেন এটা গঠন করে এবং এখানে যেন কোনো শিক্ষাবৃত্তি হোক বা অসহায় ছাত্র অসহায় মানুষের পাশে দাঁড়ানোর জন্য কল্যাণ ট্রাস্ট হোক কিছু একটা গঠন করে মানুষের পাশে দাঁড়ায়, এটা যেন তাদের শতবর্ষের একটা অন্যতম মেসেজ হয়, এই কামনা আমি আজকে রেখে।
আটলান্টিক মহাসাগরের তীরে আমেরিকার টেক্সাসে মিটিং মিটিং শেষে আনন্দে পা ডুবালাম আটলান্টিকের জলে।
হালুয়াঘাটের প্রাণকেন্দ্রে অবস্থিত ঐতিহাসিক বিদ্যাপীঠ সেন্ট অ্যান্ড্রুজ উচ্চ বিদ্যালয়ে শতবর্ষ উদযাপনে হাজারো প্রাক্তন শিক্ষার্থীদের অংশগ্রহণে মিলন মেলায় পরিণত হয়েছে বিদ্যালয় প্রাঙ্গণ।
বিস্মিত হলাম কত বড় মহাদেশ ও মহাসাগর। বিশ্বে বিশ্বে কিং কর্তব্য বিমূঢ় গল্পের মতো শুনেছি আমাদের মঞ্চে সামনে উপবিষ্ট স্যার ম্যাডামদের কাছে, কিন্তু আজ মন ছুঁয়ে বলাকার।
বিদ্যালয় মাঠে এমন ব্যতিক্রমী আয়োজনে উচ্ছ্বসিত আগত প্রাক্তন শিক্ষার্থীরা। সেন্ট অ্যান্ড্রুজ উচ্চ বিদ্যালয় থেকে ওমর ফারুক সুমন, আনন্দ টিভি।
তারপর পৃথিবীর বৃহত্তম মহাসাগর প্রশান্ত।